কালী মায়ের জয় দাও, দাও সব দাও। বারবার বলবো, কেউ মন্দিরে ঝগড়া করবেন না, মন্দিরে নীরবতা পালন করুন। আপনারা একটা দিন আছেন, আমাকে রোজ রোজ একটা একটা হাজার ভক্ত দেখতে হয়, আমারও কষ্ট হয়। চুপ করুন। এই এ কানাই, কানাই চুপ করো মা, এ কানাই চুপ করবি? হ্যাঁ মনাটা শোন রে, আমাকে চেতনা কর, আমার কথাটা শুনবে তা। যখন আমি ত্রিশূল ঠেকাচ্ছি তখন সব মা দেখতে পাচ্ছ, কার জন্য মালা এনেছো, কার জন্য আলতা এনেছো। তোমরা মিষ্টি বাবা নিয়ে চলে যা, তোরা মরাগুলো খা, তাহলে আমার সুগার হয়ে যাবে এখনই মিষ্টি খেয়ে। মরাগুলো সব হ্যাঁ হ্যাঁ করবি। শোন কেমন মিরাকেল হয়েছে, শোন শোন, বলো মা।
আমার এই কানে টিউমার হয়েছিল, আমার অনেক অনেক কমেছে।
চুপ করে শোনো,
আমি এখন বাড়িতে থেকে জবা ফুল খেয়ে জবা ফুল লাগিয়ে মায়ের নাম জপ করে আমার অনেক সুস্থ হয়েছি। পেটে লিভার বাড়া বাড়া ছিল, সেইটা সুস্থ হয়েছে। আমার অ্যালার্জি ছিল।
কোথা থেকে আসছো মা? পারমিশন নেবে বেটা, পারমিশন নিয়ে নেবে, ঠিক আছে? করতে দেবো পারমিশন নিয়ে আমার। যারা যারা ভিডিও করবে তারা আমার পারমিশন নেবে, আমি সবাইকে ভিডিও করতে দিই। কিন্তু যার তুমি সবসময় ভিডিও করবে, অনেক মায়েদের গোপন রোগ থাকতেই পারে, সে পার্সোনাল আসতেই পারে, তুমি কেন তার ভিডিও করে দেবে? অবশ্যই আমি সবাইকে ভিডিও করতে দিই, আমার পারমিশন নেবে, আমি করতে দিই, সবাইকে করতে দিই। আমি বলি না যে করতে হবে না। এই যে করছে এটা কর না, এটা করছি সবসময় কেন করবি?
এই মাঝখানে কোথায় ঢুকে যা।
এই মা হ্যাঁ কর, সরে যা, সরে যা।
আমি ঘাটাল প্রতাপপুর থেকে এসেছি। আমরা চব্বিশ জন আসছি আজকে। কাল পাঁচটার সময় আসছি আমরা, সাতটায় সাতটায় কালকে এসেছি।
চুপ। কটার সময়? চুপ কর, চুপ করো,
রাত্রে রাত্রে কালকে এখানেই ছিলাম আমরা। আজকে লাইন দিয়ে
রাতে এখানে চুপ করো, এই চুপ করো। এখানে এই মা চব্বিশ জন এসছে কাল রাত থেকে। কানাই, এ কানাই, এই মা চব্বিশ জন এসছে কাল রাতে এখানে ছিল। ঠিক আছে মা, দেখবো দেখবো, সবাইকে দেখবো, চুপ করার পর। এই মা অনেক উপকার পেয়েছে, কানে টিউমার হয়েছিল, কানে কানে টিউমার হয়েছিল, বুঝতে পারছো? মায়ের নাম জপ করেছে নিজে থেকে, আর জবা ফুল খেয়েছে। মা আছে?
দেখাতে গেছিলাম ফটো বাদ দেখার জন্য, আমি ফটো বাদিয়ে পূজা করতাম। মা আমার হাতে পায়েস খেতে চেয়েছে, আমি পায়েসের জোগাড় নিয়ে আসছি। আমি এই বলে করলাম হচ্ছে।
তোমরা কেন পাও না জানো? দেখো তোমরা কেন পাও না জানো মায়ের কাছে কৃপা? কেন তোমরা কৃপা পাও না জানো? তার কারণ তোমরা সবাই নিজেরটা বোঝো।
এই যে স্বার্থপরতা, এটা কবে দূর হবে? এই যে হিংসাপরতা কবে দূর হবে? মানে আমারটা আমার হলেই হলো। তুমি যদি পরের মঙ্গল চাও, তোমার মঙ্গল অবশ্যই হবে। জানো মা, আমার নাই বা হলো, তুমি অন্যজনকে তো ভালো করেছো, সবার সুখেতেই আমি সুখী, দেখবে তোমার কাজ হবেই। তুমি যদি বলো কে পেলো ত্রিশূল না পেলো দেখার দরকার নেই, আমি ঠেলা গোজা করে ত্রিশূলটা নিলেই হলো, তাতে কাজ হয় না গো মা। তোমার মনে ভক্তি দেখে মা, তুমি কতটা দয়ালু। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছে সব থেকে দয়ালু, জানো? ওর মতো দয়ালু পৃথিবীতে কেউ নেই। যিনি কৃষ্ণ তিনি কালী। তোমরা কিন্তু আধ্যাত্মিক কথা শুনতে ইচ্ছা করো না মায়ের? কেন তোমাদের সঙ্গে আমি আলাদা হয়ে গেলাম? কেন আজকে দেশের মা হয়ে গেলাম? কেন আজকে গোটা পৃথিবীর মা হলাম? তার কারণ গোবিন্দকে বলি, গোবিন্দ তুমি সবাইকে ভালো রাখো। এই যে না খেয়ে না দে প্রত্যেকটা দিন আমি ভক্তকে ত্রিশূল ছোঁয়াই, মা তুমি সবাইকে ভালো রাখো, কিন্তু কোনোদিন মাকে বলি না মা তুমি আমায় ভালো রাখো। আমি স্বার্থপর হতে চাই না। যে পরের মঙ্গল করে তার মঙ্গল আগে হয়। কেউ যদি চায় পরের ঘরে আগুন লাগাবো, দেখবে তার ঘরে আগুন জ্বলে আগে, জানো? তাই পরের ক্ষতি ভালো না করতে পারলে কারো ক্ষতি করব না। তবু আমার যদি পরম সে শত্রু হয়, তবু কানাইয়ের কাছে বলবো, কানাই তুমি তাকে ভালো রাখো, কোনোদিন তোমার মুখ দিয়ে অভিশাপ দিও না গো, জানো? অভিশাপ দিও না। কানাই বলবে তাহলে তুই যদি সব করতে পারিস তাহলে তুই করে নে, তুই করে নে না, তাহলে আমার কোনো প্রয়োজন নেই। তাই বুঝ আমার আমারটা ছাড়ো, যেদিন নিজের থেকে পরেরটা ভাববে, গোবিন্দ দেখবে তোমাকেই আগে দিয়েছে। তাই রোজ সকালে আমার দেখে অনেক সন্তান শিখেছে মা। এক ভক্ত এসে বললো, অনেক দূর থেকে এসেছিলেন, তিনি মাকে বললেন মা তুমি সবার মঙ্গল করো। উনি অনেক উপকার পেয়েছেন, উড়িষ্যা থেকে এসেছেন, চলে গেলেন। তাহলে তোমায় কি বলতে হবে, মা তুমি সবার মঙ্গল করো, তার সঙ্গে দেখবে তোমারটাও হয়ে গেছে। আর যদি তুমি বলো কার হবে না হবে আমারটা দাও, তখনই মা তোমাকে দেবে না। কেন আজকে দশের মা আমি? তার কারণ আমি মাকে জীবন দিয়ে ভালোবাসি, আমি দশের সেবা করতে নেমেছি। আমি বলি না যে কখনো আমায় তুমি ভালো রাখো। ভক্তদের যদি মা যদি আমাকে বিকলাঙ্গ করে দেয়, মা যদি আমাকে সঙ্গে সঙ্গে তুলে নেয়, জানবো মা ওইটুকু আয়ু লিখেছিল, তাই আমার ওইটুকু আয়ু ছিল। ভক্তদের বারবার বলি, অনেক গাড়িতে পেশেন্ট আছে, অসুস্থদের আগে ছাড়ো, আমি অবশ্যই সবাইকে দেখবো। যতক্ষণ ভক্ত আছে ততক্ষণ আমি আছি। তোমরা জানো পাঁচটা।
ছটার সময় আমি অন্ন সেবা করি, কেননা আমার ভক্তরা কষ্ট পায়, অনেক দূর থেকে এসছে। এই মায়েরা চব্বিশ জন এসছে। কিসে এসছো মা?
আমরা বাসেতেই আসছি, আমরা তিনটে বাস পাল্টিয়ে আসছি।
আমার চরণ দিও না মা, পাশে দিয়ে দাও। আমি জানি তোমরা উপকার পেয়েছো, আমার চরণ ধোয়াতে পাশে দিয়ে দাও।
একটু সরে মা, একটু সরে মা, একটু সরে, একটু সরে, একটু সরে দাঁড়ান।
মালা আমাকেও পরিও না মা, আমাকে মালা পরিও না, তোমার জলটা আমার পাশে দিয়ে দাও মা, ঠিক আছে? আমি জানি তোমরা উপকার পাও, তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, বুঝে গেছো তোমরা যে আমরা কৃষ্ণকালী মাকে আমরা কোথা থেকে পেলাম। সেখানে স্বয়ং যদি মঙ্গলা মাকে না বলতো তাহলে আমরা হয়তো কৃষ্ণকালী মাকে পেতাম না। এটা আমার সাত জন্মের পুণ্যের ফল। আমি মাকে জাগিয়ে দিয়েছি, আমি মাকে নাড়িয়ে দিয়েছি, আমি মাকে আপন করে নিয়েছি। কারণ আমি মাকে খুব যে ভালোবাসি গো, মাকে অনুভব করতে পারি, মাকে বুঝতে পারি। মা ছিলেন যুগে যুগে, বাবা কাপার কাছে এসেছিলেন, পরমহংসদেবের কাছে এসেছিলেন, আবার কলি যুগে মা এসেছেন। কলি যুগে ধরাধামের তোদের মতো দুস্থ অনাথদের রক্ষা করার জন্য মা আবার ধরাধামে এসেছিলেন। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের, আমার আদরের মা, আমার নেনা মা, আমার রাজরানী। এইভাবেই তো মাকে ভালোবাসতে হয় রে। গোটা পৃথিবী আজকে জয় জয় হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের। চুপ করো না একবার মা। এই মা দেখো নিজে অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমি একজন কেমো পেশেন্ট হয়ে এসেছিলাম। মাকে বলেছিলাম, মা আমাকে তুমি যত কেমো নিতে না হয় তুমি আমাকে সুস্থ করে দাও। আজ আমার কেমো চলছে না, আমি অনেক সুস্থ। আমি অনেক দূর থেকে এসেছি, দত্তপুকুর থেকে। আর আমার এক পরিচিত, সে লন্ডনে থাকে, এই যে তার ফটো আমার কাছে। তো আমি ঘরে বসে নাম করেছি, উনি ডায়ালিসিস পেশেন্ট, উনি অনেক সুস্থ। ওনাকে আমি ইংল্যান্ড থেকে পঁচিশ সালে নিয়ে আসতে চাই, মায়া যেন ওনাকে নিয়ে আসার সুযোগ করে দেয়।
মা আছে? মা
মা আছে, মা থাকবে। আমরা মা ছাড়া কিছুই চিনি না। কৃষ্ণ কালী আমরা দুজনকেই একই সাথে পাই।
একদম একদম একদম।
আর মঙ্গলা মা ছাড়া আমরা আমরা কৃষ্ণ কালীকে পেতাম না। তাই কেউ মঙ্গলা মায়ের সমালোচনা করো না। মাকে মা, মঙ্গলা মা কৃষ্ণকালীর আর এক রূপ। যেখানেই মঙ্গলা মা সেখানেই কৃষ্ণকালী মা। জয় কৃষ্ণকালী মায়ের জয় মঙ্গলা মায়ের জয়। কোটি কোটি ভক্ত সবাই উপকার পাচ্ছে শুধু মঙ্গলা মায়ের জন্য। যুক্তিতে মা কৃষ্ণকালী, আদিতে মা মঙ্গলা, ধরাধামে এসে মা গো সহে কত জ্বালা। একমাত্র মঙ্গলা মায়ের জ্বালা সহ্য করছে আমাদের মতো অনাথ দুস্থদের। মা তুমি সবাইকে শক্তি দাও, মা সবাইকে ভালো রাখো। আমরা সবাই আছি মঙ্গলা মায়ের পাশে। এনাকেও আমি ইংল্যান্ড থেকে নিয়ে এসেছি মঙ্গলা মায়ের কাছে ছুটে আসবে বলে। ওনার আজকে আসার মতো পরিস্থিতি ছিল না, অনেক কষ্ট করে ওনাকে আমি পাঁচ মিনিট ট্রেন ছাড়তে বাকি সেই ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে উঠিয়ে নিয়ে চলে এসেছি। একমাত্র মায়ের শক্তি ছাড়া উনি আসতে পারেনি।
বাবা বাংলা বুঝতে পারছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলা সব বুঝতে পারছি, সমস্ত কিছু খুব ভালোভাবে বুঝি।
হিন্দিও বলতে পারেন সব, ইংলিশ সব সব কিছু বলুন, ইংলিশে কিছু বলুন মায়ের।
আমি হিন্দি, বাংলা, সব ইংরেজি সব কিছু চলে। ইংলিশে this temple goddess is live means that is live, is not a photo. It is real, heart to heart. And we go to the supreme power. Our supreme power is the sun. Below that is the God. And that's the God it is. আমাদের সূর্য হচ্ছে সবচেয়ে সুপ্রিম পাওয়ার, তার তলায় ঠাকুর। এবং এটা খুব এটা খুব উজ্জ্বল জায়গা, এটা খুব ফটো জায়গা নয়, এটা হচ্ছে কি নিজের মনের ভক্তির জায়গা। মনকে ডাকা, ডাকলে মা নিশ্চয়ই, আর মা মাঝে মাঝে কিছু করবে, সেটা আমাদের কাছে খারাপ লাগবে, কিন্তু খারাপটাই আমাদের ভালো হবে, সেটাই আমার বক্তব্য।
আর বাবা ইংল্যান্ডে থাকেন? বাবা ইংল্যান্ডে থাকেন?
সব আমরা আমরা ইংল্যান্ডেই থাকি।
বাবা যে এসছেন আমার কাছে, এটাই খুব ভালো লাগলো মা। দেখুন বাবা যে এত বড় জায়গায় আছেন, বাবা নিশ্চয়ই একটা ভালো পোস্টে আছেন, আমি বুঝতে পারছি। তাও যে বাবা মায়ের নাম শুনে এসেছেন মায়ের কাছে, এটা আমার কাছে
ঘটনা ঘটেছে দু মাস আগে। আমি লন্ডনে ছিলাম, আমি রাত্রেবেলা স্বপ্ন দেখছি, আমি রাত্রেবেলা স্বপ্ন দেখছি যে আমাকে সবাই আগেকার যারা মারা গেছেন লোক, তারা আমাকে সব আসছেন, ধরছেন, এসব করছেন। এত দম বন্ধ হয়ে গেছে আমার। হোটেলে আছি, দেখাচ্ছে আর কি যে হোটেলের লাইটটা সব নিভে গেছে। তখন আমি একে ফোন করেছি, ফোন করে বলছি কৃষ্ণকালী মাকে ডাক দরকার এখন, তো আমি কি বাঁচবো এখান থেকে, কি করে মেরে ফেলবে এই বলছি। তখন এ বললো কৃষ্ণকালী মা এখন যেতে পারবেন না, নাকি একটা কি বলেছে, অত রাতে মনে নেই, ফোনে স্বপ্নে দেখছি। তারপর দেখলাম সেই হোটেলের ছতলার উপরে, হোটেলের উপর একজন তলা থেকে উঠে এলো, একজন লোক। সে এসে আমাকে, আলো সব নিভে গেছে, আমাকে হাত ধরে টেনে নিয়ে চলে গেল। তখন বললাম যে কৃষ্ণকালী মা তার আমাকে পারোর কাছে পাঠিয়েছে। এটা আমার জীবনের সত্যি ঘটনা।
একদম একদম বাবা।
জয় সোনা মায়ের জয়,
জয় নারায়ণ। আবার আসবেন বাবা।
দিবে তো এখান থেকে।